আচ্ছা, এ, তোমাদের এখানে এ, কত বছর যাবত পূজা হয় বা এবারের আয়োজন কেমন?
আমাদের এই পূজাটা হয়ে আসতেছে বিয়াল্লিশ বছর, এবার বিয়াল্লিশতম পূজা। এটা আমার ঠাকুরদার আমলে স্বর্গীয় ফণীন্দ্রমোহন গোস্বামী জীবিত থাকা অবস্থায় এই পূজার আয়োজন করা হয়েছিল। সেই থেকে ধারাবাহিকভাবে আমাদের গোস্বামী সেবা সংঘের সকল ভক্তবৃন্দদের আয়োজনে উদ্যোগে এবারও সেই বিয়াল্লিশতম বছর পূজার আয়োজন করা হয়েছে। এবার পূজার আয়োজন অন্য অন্য বছরের থেকে আশা করতেছি খুব ভালো এবং জাঁকজমকপূর্ণ এবং শান্তিপূর্ণ হবে বলে আমি আশা মনে করতেছি, যেভাবে লক্ষণ দেখি আর তাতে।
আচ্ছা, প্রতিবেশী কো- এ, অন্য ধর্মের এ, ভাই বন্ধু এদের সহযোগিতা আসলে কেমন অতীতে পাইতেছেন বা এবারে কেমন আশা করতেছেন?
আমাদের আমাদের এখানে আমরা যারা আছি হিন্দু মুসলিম সবাই একদম খুব আপন পরিবারের মতো, নিজের পরিবারের মতোই আছি। বিশেষ করে তাদের এতটাই সহযোগিতা আমাদের এখানে প্রথম থেকে, আমি ছোটোবেলার থেকেই দেখে আসছি। তারা এখানে রাত্রি জেগে থাকছে, বাঁশ কেটে দিছে, পূজার সমস্ত নিজে হাতে প্রসাদ পর্যন্ত খাওয়াইছে এক সময়। এখনও সেইভাবে তারা সর্বত্র আসা যাওয়া করে, দিনে রাত্রিতে কোনো অসুবিধা আছে কিনা খোঁজ খবর নিতেছে। সব মিলিয়ে পাড়া প্রতিবেশী যারা আছে অন্য অন্য ধর্মের, তাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা আমাদের বিশেষ করে এই গোস্বামী সেবা সংঘের প্রতি আগেও ছিল, এখন আরও বেশি আছে।
আর কোনো বিশৃঙ্খলার সুযোগ টুযোগ বা ওই ধরনের কোনো লক্ষণ আছে কিনা বা অতীতে হয়েছে কিনা?
আপাত আপাতত আমাদের এ পর্যন্ত আমাদের এখানে কোনো বিশৃঙ্খলা আজ পর্যন্ত আমাদের এখানে হয়নি বিয়াল্লিশ বছরে। তা এবার যে পরিবেশ পরিস্থিতি আইন শৃঙ্খলা সব কিছু মিলিয়ে দেখতেছি, তাতে এবার তো হওয়ার আরও সুযোগ নাই। তারপরে এখন পর্যন্ত ভালো আছে। আমি আশা করি সামনের দিনগুলো আমরা খুব আনন্দের সঙ্গে পূজাটা কাটাবো, কোনো বিশৃঙ্খলা হবে বলে আমাদের এই এলাকার কথা আমি বলতে পারি, আমি মনে করি না।
আচ্ছা, অনেক সময় শোনা যায় যে বে- বাংলাদেশে বে, হিন্দু ধর্মাবলম্বীদের বে, পূজা করতে বাধা দেওয়া হয় বা এরকম একটা এ, গুজব অনেক সময় রটে, এ ব্যাপারে আসলে?
এই ব্যাপার অন্য অন্য জায়গার কথা আমি বলতে পারি না। বিশেষ করে এই বিষয়টা বিশেষ করে আমাদের মানিকগঞ্জ জেলার মানুষ যদি কেউ বলে সেটা ভুল ধারণা থাকতে পারে। কোনো ব্যক্তিগত বিষয় যদি কারো থাকে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের এখানে মানিকগঞ্জে আমরা যতটা শান্তিপূর্ণভাবে হিন্দু মুসলিম মিলাঝিলে আসি, আমার জ্ঞান হওয়ার পর থেকে দেখতেছি এবং বাপ দাদা তাদের মুখেও শুনছি, এখন সেই সম্প্রীতিটা যেভাবে বজায় আছে এটা মানিকগঞ্জের বাইরে এতটা আছে কিনা আমি জানি না। যদি কোথাও না থাকে সেটা না থাকতে পারে। আমার মানিকগঞ্জে একশোতে একশো পার্সেন্ট এই বিষয়টা আমরা গ্যারান্টি দিতে পারি যে হিন্দু মুসলিম মিলে আমরা যেভাবে আছি, এখানে কোনো সম্প্রীতির যে নামক একটা অজুহাত তৈরি করে যে একটা দুর্ঘটনা পূজা কর যে কোনো ধর্মীয়, এটা মনে হয় না আমার এখানে এই হরিরামপুর থানায় আমাদের বাল্লা ইউনিয়নে হবে এরকম মানে আশা আমি মোটেও করি না। হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, হবেও না।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে এবারে মায়ের যাত্রা নিয়ে আসলে কিছু শুনতে চাই।
মায়ের এবার আগমন আর গমন দুটোই খুব ভালো। মায়ের আগমনের আমাদের দেশের শান্তি, সমৃদ্ধি, শস্য ফসলের সমস্ত দিকেই যে উন্নতির যে বিষয়টা, গজে আগমন, ঘোড়ায় আগমন বলা হয় যেটাকে, গজে না ঘোড়ায়, সেই আগমনে আমাদের এবার শুধু হিন্দু সম্প্রদায় না, গোটা দেশের জন্যেই মঙ্গলজনক। যখন ঘোড়ায় মায়ের আগমন ঘটে সেই বছরটা আমাদের ধরে নিতে হবে এটা একটা শান্তির বার্তা। তা মা এবার আমাদের শান্তির একটা বার্তা নিয়ে আসার প্রস্তুতি নিয়েছে। আজকে সন্ধ্যার দিকে বোধন শুরু হবে, আমন্ত্রণ অধিবাসের মধ্য দিয়ে মায়ের আগমন ঘটবে। আগামীকাল আমাদের মোটামুটি তিথি অনুযায়ী পূজা শুরু হয়ে যাবে। এটুকু আমি বলতে পারি।